আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to EduBridge. আমি আপনাদের সাথে আছি শাহেদ সাদিক, পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজে, এক্স রাজশাহী কলেজ। আজকে আমরা শিখব খুবই একটি কনফিউজিং টপিক যা আমাদের পরীক্ষায় প্রায়শই ভুল হয়ে থাকে, কারণ এই টার্মগুলো খুবই কাছাকাছি। টপিকটির নাম গ্লাইকোজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, গ্লাইকোলাইসিস এবং গ্লাইকোজেনোলাইসিস। চলো টপিকটি আমরা ভেঙে ভেঙে শিখি। প্রথমে যদি আমরা আসি গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেনেসিস শব্দটাকে যদি ভাঙি, প্রথমে আসবে গ্লাইকো এবং জেনেসিস। গ্লাইকো বলতে এখানে বোঝানো হয়েছে গ্লাইকোজেন এবং জেনেসিস শব্দের অর্থ ফরমেশন, অর্থাৎ গ্লাইকোজেন ফরমেশন। আমরা যখন কার্বোহাইড্রেট সোর্স গ্রহণ করে থাকি, এই কার্বোহাইড্রেট প্রথমে গ্লুকোজে পরিণত হয়। শরীরের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া এবং বিপাক শেষে অতিরিক্ত কিছু গ্লুকোজ আমাদের শরীরে থেকে যায়। এই অতিরিক্ত গ্লুকোজ গ্লাইকোজেন রূপে আমাদের শরীরে জমা হয়ে থাকে। তাহলে এটি কোথায় জমা হয়? এটি সাধারণত লিভার এবং মাসল অর্থাৎ যকৃৎ এবং পেশিতে জমা হয়ে থাকে। অর্থাৎ অতিরিক্ত গ্লুকোজ গ্লাইকোজেনে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হচ্ছে গ্লাইকোজেনেসিস। এরপরের টার্মটি আমরা আসবো গ্লুকোনিওজেনেসিস। গ্লুকো শব্দের অর্থ গ্লুকোজ, নিও শব্দের অর্থ নিউ এবং জেনেসিস শব্দের অর্থ ফরমেশন, অর্থাৎ গ্লুকোজ ফরমেশন। তবে এটি আসবে নতুন কোনো সোর্স থেকে। টিপিক্যালি আমাদের শরীরে গ্লুকোজ তৈরি হয় কার্বোহাইড্রেট সোর্স থেকে। তবে এটি এখন যদি নন কার্বোহাইড্রেট সোর্স যেমন amino acid, glycerol, pyruvic acid, lactic acid থেকে যদি আসে, তাহলে এই প্রক্রিয়াকে বলা হবে গ্লুকোনিওজেনেসিস। এটি শরীরের কোনো স্বাভাবিক কোনো প্রক্রিয়া নয়। যখন আমরা প্রলং স্টারভেশনে থাকি কিংবা আমাদের শরীরে গ্লুকোজের ঘাটতি হয়, তখন আমাদের শরীরে কার্বোহাইড্রেট সোর্স না থাকায় তখন নন কার্বোহাইড্রেট সোর্স থেকে গ্লুকোজ তৈরি হয়ে শরীরের অন্যান্য ক্রিয়া বিক্রিয়া হয়ে থাকে। কারণ আমরা জানি গ্লুকোজ হচ্ছে universal fuel for our fetus and brain. এটি আমাদের ব্রেনের প্রধান খাদ্য হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ ছাড়া অন্যান্য কোনো সোর্স আমাদের ব্রেন গ্রহণ করে না। এরপরের টার্মটি হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকো দেখে অনেকে এটিকে গ্লাইকোজেন মনে করতে পারি, তবে এটি গ্লাইকোজেন নয়, বরং এটি গ্লুকোজ। এবং লাইসিস শব্দের অর্থ ব্রেকডাউন, অর্থাৎ গ্লুকোজের ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি হবে। এখানে বলে রাখা ভালো, গ্লুকোজ হচ্ছে মনোস্যাকারাইড এবং গ্লাইকোজেন হচ্ছে পলিস্যাকারাইড। আমাদের শরীরে সবাত এবং অবাত শোষণের প্রথম যে ধাপটি, ইউনিভার্সাল যেই ধাপটি আছে, সেটি হচ্ছে গ্লাইকোলাইসিস। পরের টার্মটি হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। এখানে যদি আমরা ভাঙি তাহলে পাবো গ্লাইকোজেন এবং লাইসিস শব্দের অর্থ ব্রেকডাউন, অর্থাৎ গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি করা। এই গ্লাইকোজেনটি হচ্ছে আমাদের শরীরে যে অতিরিক্ত যে গ্লুকোজ থেকে যে গ্লাইকোজেন তৈরি হয়েছিল লিভার এবং মাসেলে, সেটি গ্লুকোজে পরিণত হচ্ছে। এটি আমাদের স্বাভাবিক কোনো প্রক্রিয়া নয়। যখন আমরা রোজা রাখি বা ফাস্টিং করি, তখন গ্লাইকোজেনটা ভেঙে গ্লুকোজে পরিণত হয়। এখানে আমরা দুটি ক্ষেত্রে দেখতে পাচ্ছি গ্লুকোজ তৈরি হচ্ছে, একটি গ্লাইকোজেন থেকে ভেঙে আরেকটি নন কার্বোহাইড্রেট সোর্স থেকে গ্লুকোজ তৈরি হচ্ছে। এক্ষেত্রে এই গ্লাইকোজেনোলাইসিস এটি হচ্ছে ফাস্টেস্ট প্রক্রিয়া, কারণ এখানে শুধুমাত্র গ্লাইকোজেন থেকেই সরাসরি গ্লুকোজ তৈরি হচ্ছে। তবে এখানে নন কার্বোহাইড্রেট সোর্স থেকে তৈরি হতে হচ্ছে জন্য এটি সময় সাপেক্ষ প্রক্রিয়া।
তো তোমাদের জন্য আমি এটি একটি সামারি রূপে এনেছি। প্রথমে যদি আমরা আসি গ্লাইকোজেনেসিস, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরির প্রক্রিয়া, গ্লুকোনিওজেনেসিস নন কার্বোহাইড্রেট সোর্স থেকে গ্লুকোজ তৈরির প্রক্রিয়া, গ্লাইকোলাইসিস গ্লুকোজ ভেঙে পাইরুভিক অ্যাসিড তৈরি, গ্লাইকোজেনোলাইসিস গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ তৈরি। তোমরা চাইলে এটি স্ক্রিনশট নিতে পারো কিংবা ডিসক্রিপশানে আমি এই স্লাইডের পিডিএফটি দিয়ে দিব। Thank you everyone.